হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আজকে একটা মজাদার রান্না করব। এই দেখেন চাপা, এখানে 8টা বড় বড় চাপা আছে। আমি সুন্দর করে লবণ দিয়ে গরম পানিতে ধুয়ে নিছি। এখানে রসুন আর পেঁয়াজ কুচি, এখানে আছে বোয়াল মাছ, এটা হলো বেগুন। বেগুন কাইটটা হলুদ মরিচ দিয়ে মাইখা রাখছি যাতে একটু ভিতরে ঢুকে মশলাটা, সেজন্য। এখন আমি সবার আগে চাপাটা বোনা করে নিব। যখন মাছ মাংস খাইতে খাইতে মুখে অরুচি এসে যাবে, এরকম করে একটা চাপা বোনা করবেন, পেট ভইরা ভাত খাবেন। দিয়ে দেব তেল। চাপাটা আগে বসাই দিয়ে উচুলাই দিয়া চাপা হইতে সময় লাগবো, কারণ ভাজতে হইব অনেকক্ষণ। এই চুলায় বসাই দিয়া তারপর এই চুলায় আমি বেগুন ভাজবো, বোয়াল মাছ ভুনা করবো বেগুন দিয়া। রসুন কুচি আর পেঁয়াজ বিসমিল্লাহ দিয়ে দিলাম। একটু লাল করে ভাইজা নিব। পেঁয়াজ আর রসুনটা ভাজাও, আমি এই ফাঁকে মশলা বানাই নিই। ওই যে চাপা ধুয়ে নিছি। এখন এই লাল মরিচের গুঁড়া 1 চামচ, 2 চামচ দিলাম। বেশি জাল হয়ে গেলে আবার সমস্যা। ধনিয়ার গুঁড়া, তারপরে দিব হলুদ, সবার শেষে দিব লবণ।
লবণ ভিজিয়ে দিলে কোনো খাবারের টেস্ট থাকে না।
এই যে লবণ ছাড়া কোনো জিনিসের টেস্ট নাই। পেঁয়াজ আর রসুনটা লাল হয়ে গেলে উঠায় নিব। উঠায় তারপরে মশলা আর চাপা কষাইব, তারপরে আবার দিয়ে দিব।
আমি এই যে উঠায় নিতেছি, লাল হয়েছে একটা বাটিতে, কারণ উঠায় দিলে মশলাটা কষতে কষতে নাহলে এগুলা গইলা যাইব বা ভালো লাগবে না। আর মশলাটা কষায় তারপরে রসুন আর পেঁয়াজটা দিলে কাঁচা একটু কামড়ে কামড়ে লাগলে খাইতে খুবই টেস্ট। এতটুকু উঠাইলাম। আর এইগুলার মধ্যে আমি এখন দিয়ে দেবো এই যে মশলাটা। মশলাটা সুন্দর করে কষানো হোক, কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করি। এই যে বেগুনটা মেখে রাখছিলাম, এখন বেগুনগুলা বাইজে নিব। তারপরে বোয়াল মাছ দিয়া বোনা করব। আর কিছু রাখবো এইভাবে ভাজি খাওয়ার জন্য, আর 2-3 পিস দিয়া মাছ দিয়া বোনা করব।
হুম।
বন্ধুরা, এই যে খুব সুন্দর এইভাবে গুতায় গুতায় আমি শুটকিগুলা ভাঙা দিতেছি। এখন আমি ওই যে বাইজা রাখছিলাম পেঁয়াজ আর রসুন, ওগুলা দিয়ে দিব। তারপরে শুধু আর পানি ব্যবহার করব না, শুধু নাড়বো আর নাড়বো, তাহলে তেলে ভাজা ভাজা হইব, অনেক মজা হইব। এই চুলায় বেগুন ভাজি হইতেছে, এই যে দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিলাম। আর কোনো পানি ব্যবহার করব না, এখন শুধু এইভাবে লাড়তে থাকবো। লাড়তে লাড়তে এক সময় একদম লাল হয়ে যাবে। শুটকিগুলা সবগুলা আমি এইভাবে যে খুরচুনের সাহায্যে ভেঙে নিচ্ছি।
হুম।
এই যে এই চুলা আমি বেগুনগুলো ভাজা নিতেছি। তারপরে এই যে মাছটা ভাজবো, তারপরে এই বেগুন দিয়া বা ভাজা বেগুন দিয়া মাছ দিয়া ভুনা করবো।
হুম।
বন্ধুরা, আমার শুটকি বোনাটা দেখেন কত সুন্দর কালার আসছে, কাছে থেকে অনেক সুন্দর কালার। এই সাইডে আমি যে বেগুন ভাজা শেষে মাছটাও ভাজা নিছি, এখন মাছটা বোনা করে নিব। বিসমিল্লাহ।
হুম।
হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যেহেতু বেগুন মাছ সব আমি ভাইজা নিছি মশলা দিয়া, সেজন্য মশলা একটু কমই লাগবো। সবার শেষে লবণটাও একটু কম দিলাম, কারণ বেগুন ভাজিতে লবণ আছে, মাছ ভাজিতে লবণ আছে, সেই লবণটা একটু বাইবা চিন্তা দিবেন। মশলাটা একটু কষানো হোক।
আমার শুটকি বোনাটা আরও হইতে সময় লাগবো, একদম লাল লাল হয়ে যাব। যখন দেখবো কড়াই আর নাকতেছে না, তেল ছেড়ে দিছে, তখন নামাই নেব। কিন্তু লাড়তে হবে, নিচ দিয়ে লেগে গেলে আবার তিতা লাগবে। এখন দিয়ে দেবো একটু পানি, যাতে বোয়াল মাছটা একটু ইয়ে হয়, সিদ্ধ হয়। মাছটাও দিয়ে দেবো। এখন বলক আসুক, তারপরে বেগুন যে ভাইজা রাখছি, ভাজা বেগুনটা দিয়ে দিব। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। এই যে আমার চেপা শুটকি ভুনার ফাইনাল লুক, দেখেন কালার কত সুন্দর আসছে, হেভি সুন্দর আসছে। এখন হলো খাওয়ার পালা। আমি রান্না করি, আমি খাই। এই যে আমার বোয়াল মাছ ভুনাটা হয়ে গেছে, এখন নামাই দিব। চুলাটাও অফ করে দিছি। বন্ধুরা, এই দেখেন ভাত, গরম ভাত একদম ধোঁয়া উঠতেছে, মাত্র চুলা থেকে নামাই নিয়ে আসছি। ওফ, গরম গরম ভাত আর চেপা শুটকি ভুনা। অল্প ভাত নিছি, কারণ আমার ভাত খাওয়া নিষেধ,
ডায়াবেটিস,
সেজন্য অল্প ভাত নিছি। নাইলে এই শুটকি ভুনা দিয়া আমি 2 প্লেট ভাত অনায়াসে খাইতে পারতাম।
এক পাতিল, এক পাতিল,
এক পাতিল, এক পাতিল, নাজিদ কইতাছে এক পাতিল, এক পাতিল। ও, খায় দেখি।
বিসমিল্লাহ রাখো।
বিসমিল্লাহ। বন্ধুরা, না খাইলে বুঝবেন না
কিন্তু মজা হয় নাই, হয় নাই।
এত মজা। বাহ, এই ঠান্ডার দিন গরম ভাত, চেপা শুটকি ভুনা, ওহ মুখে একদম অনেক টেস্ট।
ঠান্ডা দিন, গরম ভাত,